এত সুন্দর করে সেজে গুজে হলুদ পাখিটা কেন এত রাগ করলো, সব কিছুই দেখতে পারবেন এই ব্লগে। Welcome to my new blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো সেদিন সুরামনির স্কুলে নবীনবরণের প্রোগ্রাম ছিল, তাই তো সকালে উঠে লাল টুক মানে হলদে পাখি সাজিয়ে মেয়েটাকে রেডি করে নিয়ে গেলাম। এই তো এখানে যেও মেয়েকে গুছগাছ করে দিলাম, কারণ ওর ফুলগুলোকে খুবই ডিস্টার্ব করতেছিল। এই তো ওর মুড তো খুবই অফ, কারণ ও সবার সাথে খেলতে পারতেছে না। ওর প্রোগ্রামের আগে মানে সব কিছু নষ্ট হয়ে যাবে, এই জন্য ওকে আমি যেতেও দিচ্ছিলাম না। এই তো তারপরও বান্ধবীর ওর ফ্রেন্ডরা চলে আসলো, ওর সাথে দেখা করলো, একটু খেলাধুলা করলো। তারপরে এই তো আমি সব ভাবিদের সাথে একটু ভিডিও করে নিলাম, সবাইকে বললাম একটু হাই দিয়ে দেন। এই তো আমার সুন্দরী ভাবিগুলো সব একসাথে, আমরা সব কিউটি কিউটি বাচ্চাদের। এই তো আমার মহারানীকে দেখেন, ও তো মুড অফ করে বসে আছে। তারপর ওকে একটু ফুল টুল এনে দিলাম যে তুমি খেলো। এই তো এখনই প্রোগ্রাম শুরু হয়ে যাবে, বাচ্চাদের ডান্স খুবই সুন্দর হয়েছে, আপনারা এনজয় করেন, খুবই ভালো লাগবে।
কোমরের বিছা করমু, কানে দোলেতে রাখমু, গাঁথিয়া ভালো করে গলাতে পরমু, তোরে মনে রাজা বানামু, ওরে শ্যাম আদরে আদরে রাখেমু। কোমরের বিছা করমু, কানে দোলেতে রাখমু, গাঁথিয়া ভালো করে গলাতে পরমু, তোরে মনে রাজা বানামু, ওরে শ্যাম আদরে আদরে রাখেমু।
তোরে মনে রানী বানামু, ওরে আদরে আদরে রাখিমু।
সোনা দানা টাকা করি চাই তোর বাড়ি গাড়ি, ও শ্যাম সোনা দানা টাকা করি চাই তোর বাড়ি গাড়ি,
সবকিছু ছাইরা রে তোর মন তারে লইমু আমি, সবকিছু ছাইরা রে তোর মন তারে লইমু, তোরে মনে রানী বানামু, ওরে আদরে আদরে রাখিমু।
তোরে মনে রাজা বানামু, ওরে শ্যাম আদরে আদরে রাখেমু।
লাগে ঝাকাস পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপা নাকি ঝকঝকে বানাস। তোর ঝুল কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ তার স্বপ্নেতে মুশকুল। তোর মনটা পাবে যে আরে বন্ধু হবে সে, তুই হাসলে পরে হাসবে যে আকাশ, একবারে যাই ঘুইরা তাকাস। লাগে ঝাকাস পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপা নাকি ঝকঝকে বানাস। ওরে বাংলাদেশের মেয়ে তুই খেলা দিলা একবারে যাই ঘুইরা তাকাস। লাগে ঝাকাস পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপা নাকি ঝকঝকে বানাস। ওলা লা ওলা লা ওলা লা ওলা লা ওলা লা।
এই তো এখন আপনাদের সুরামনির ডান্স পারফরমেন্স শুরু হবে, সবাই ওর নাচটা এনজয় করেন, দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
ভোর ভোর তোর ভোর কুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল ফুটি ছোটরে। ভোর ভোর তোর ভোর কুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল ফুটি ছোটরে। তুলি হাল তুই পার হয়ে তুই চলল, এইবার এইবার কুকু চোখ খুলল। ভোর ভোর তোর ভোর কুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল ফুটি ছোটরে।
আর সেরা সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা বাইরে তাই কপালে। ভোর হলো তোর বড় খুকুমনি উঠুরে, মুই হাতে জুই সাথে ফুলের ফুটি ছোটরে। ভোর হলো তোর বড় খুকুমনি উঠুরে, মুই হাতে জুই সাথে ফুলের ফুটি ছোটরে।
ময়না ছলাক ছলাক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকুক ধুকুক করে রে, ডর লাগে গলা রে। শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুরঘুর করু এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুকুক ধুকুক করে রে, ডর লাগিল গলা রে। শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুরঘুর করু এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক।
কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে আড়ি। রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই, এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আমার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওর মঙ্গল না, তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
মাশাল্লাহ মাশাল্লাহ, ওরা দুইজনই খুব সুন্দর ডান্স করেছে, তাই না বলেন? আমার মেয়ে তো এখানে সব থেকে ছোট ছিল, ও যে স্টেজে উঠে এত সুন্দর পারফরমেন্স করবে এটা তো ভাবতেই পারিনি। যাই হোক, এই তো ওর ফ্রেন্ডগুলোর সাথে ও এখন নাচার পর মানে একসাথে খেলা করতেছে। এই যে ওকে সবাই মিলে আদর করতেছে, তারপর ওর সাথে ছবি টবি তুলতেছে। মাশাল্লাহ, ওকে সেদিন খুবই ভালো লাগছে। একদম আমি যেভাবে চেয়েছিলাম সেভাবেই মন মতো ওকে সাজিয়ে নিয়ে গিয়েছিলাম। তারপর আমার বাচ্চা তো এই তো নাচ টাচ করে, তারপর এই যে এখানে একটু গজল টজল হচ্ছিল, গান টান হচ্ছিল, খুব সুন্দর একটা মানে প্রোগ্রামের আয়োজন করেছিল, খুবই ভালো লেগেছে। তারপর এই যে বাচ্চারা তো প্রোগ্রাম টোগ্রাম শেষে খুবই এনজয় করতেছিল। আমার মেয়ে তো মনে হয় আটকাই পড়ে গিয়েছিল। ও তো প্রথমে এসে ওর মুড
হিংসা কেউ করে না, এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কেউ করে না, নেই কোনো দুঃখ।
স্কুল থেকে হঠাৎ করে এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছিল, আর দুই দিনের মধ্যে যে আমার ছোট্ট বাচ্চাটা এত সুন্দর পারফরমেন্স করবে এটা ভাবতেই পারিনি। ওর বাবা আর আমি তো অবাক ওর ডান্স দেখে। ওর বাবা আমার দিকে তাকায়, আমি ওর বাবার দিকে তাকাই। যাই হোক, এতটুকু বাচ্চাটা স্টেজে উঠে পারফরমেন্স এত মানুষের সামনে করতে পেরেছে, সেইটাই অনেক, আমরা এটাতেই অনেক খুশি। তারপর বাচ্চারা খুবই আনন্দ করতেছিল, এই যে একবার স্টেজে উঠে একবার নামে খেলাধুলা করে, ওদের আনন্দ দেখে আমাদেরও খুব ভালো লাগতেছিল। তারপর এই তো প্রোগ্রামটা শেষ হয়ে গেল, আমরা এই যে বের হয়ে যাচ্ছি। সবার শেষে একটু নাস্তা পানির ব্যবস্থা ছিল, খাওয়া দাওয়া করে এই তো ওকে নিয়ে বের হলাম। তারপর ওকে জিজ্ঞেস করতেছিলাম চলো বাসায় যাবা নাকি। পরে ভাবলাম যে মেয়ে এত সুন্দর ডান্স করলো, মেয়েকে তো একটা গিফট কিনে দেওয়াই দরকার, কি বলেন আপনারা? তারপর ওকে আগে নিয়ে গেলাম ফুচকা খাওয়াতে।
ওইখানে যেয়ে দেখি ওর আরেকটা ক্লাসমেটও ওইখানে আছে। তারপর দুজনকে একসাথে ফুচকা খাওয়ালাম সুরামণির সাথে। এই তো ওনার গল্পই তো শেষ হচ্ছে না। তারপরে এই যে ওকে একটু ফুচকা নিয়ে দিলাম, ও মজা করে খেলো। তারপর ওকে বলতেছিলাম তুমি কি কিনতে চাও, চলো দেখি কি খেলনা নিবা। খেলনার দোকানে যেয়ে তোর মাথায় মানে কি নিব, ওর তো সব খেলনাই আছে। তারপর আর কি ঘুরে ফিরে পুতুলটাই নিল। এই যে আমার হলুদ পাখিটা খাচ্ছিল এখানে। আপনারা সবাই আমার বাচ্চাকে এত এত ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। মানে আপনারা সুরামণিকে এত ভালোবাসেন। যাই হোক, আপনারা সবাই সুরামণির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে সকল প্রকার বদনজর থেকে দূরে রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।